তোলাবাজি বন্ধ করার সতর্কতা দিয়ে সামাজিক মাধ্যমে তৃণমূলের যুব সভাপতির পোস্ট ঘিরে রাজনৈতিক বিতর্ক। হুঁশিয়ারি নয়, স্বীকারোক্তি দাবি বিজেপির। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে সম্প্রতি জেলার সাংগঠনিক স্তরে বড়সড় রদবদল ঘটানো হয়েছে। আর সেই রদবদল হতেই বিভিন্ন জায়গায় সামনে আসছে তৃণমূলের অন্তর্কলহ। এবার নতুন দায়িত্ব পেতেই সামাজিক মাধ্যমে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে দলের একাংশকে তোলাবাজি নিয়ে সতর্ক করলেন বিষ্ণুপুর শহর যুব তৃণমূলের সভাপতি ঐশ্বর্য চক্রবর্তী। তবে তার এই হুঁশিয়ারি কাকে উদ্দেশ্য করে তা তিনি স্পষ্ট করেননি। সামাজিক মাধ্যমে এই পোস্ট ছড়িয়ে পড়তেই তৈরি হয়েছে বিতর্ক। এই পোস্ট আসলে হুঁশিয়ারি নয়, বরং তোলাবাজির স্বীকারোক্তি, এমনই দাবি বিজেপির। সম্প্রতি তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় ব্যাপক রদবদল হয়েছে। বহু ক্ষেত্রে পুরনো পদাধিকারীদের সরিয়ে বসানো হয়েছে নতুন মুখকে। জেলা ও ব্লক স্তরের পাশাপাশি বিষ্ণুপুর শহর সংগঠনেও রদবদল ঘটিয়েছে তৃণমূল। বিষ্ণুপুর শহরে যুব তৃণমূলের সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ঐশ্বর্য চক্রবর্তীকে। দায়িত্ব পেতেই তিনি গতকাল নিজের ফেসবুকে লেখেন, তোলাবাজিতে যারা হাত পাকিয়েছ এবং যারা সহযোগিতা করে চলেছ তাদের জন্য শেষ সতর্কীকরণ। তোমাদের চুরিতে বিধায়ক ভাগ নেন না, তাই বিধায়ক তোমাদের কলঙ্কের ভাগও নেবে না। নব দায়িত্বপ্রাপ্ত তৃণমূল যুব সভাপতি কাদের উদ্দেশ্যে এমন সতর্কবার্তা দিলেন এ ব্যাপারে তিনি ফেসবুকে যেমন সুনির্দিষ্টভাবে কিছু লেখেননি, তেমনি সেই সম্পর্কে নিজের মুখেও কিছু বলতে চাননি। তার দাবি, দল অনেক বড় হয়েছে, বাজারে দলীয় পতাকাও কিনতে পাওয়া যায়। কেউ সেই পতাকা নিয়ে অন্যায় করে থাকলে দল তাদের বিরুদ্ধে কড়া অবস্থান নেবে। বিজেপি অবশ্য কটাক্ষের এমন সুযোগকে হাতছাড়া করেনি। বিজেপির দাবি, তৃণমূলের বিষ্ণুপুর শহর যুব সভাপতি নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে যা লিখেছেন তা আসলে দলের একাংশের প্রতি হুঁশিয়ারি নয়, বরং অন্তর্দ্বন্দ্বে জর্জরিত তৃণমূল ওই পোস্টে তোলাবাজির কথা স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কংগ্রেসের 26-এর নির্বাচনের আগে বড় দায়িত্ব, ফার্স্ট টাইম সম্ভবত এই দায়িত্ব।
নিশ্চয়ই।
তার আগেই দেখা গেল পদ পাওয়ার পরেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হুঁশিয়ারি সুর, কাউকে উদ্দেশ্য করে তোলাবাজি, যারা হাত পাকিয়েছ তাদের সহযোগিতা করছে না দল, বিধায়ক জড়িয়ে নেই, এই ধরনের হুঁশিয়ারি তাদের উদ্দেশ্যে ঠিক কেন?
দেখুন, উদ্দেশ্য যাদেরকে করে বলেছি তারা নিশ্চিত করে এতক্ষণে বুঝে গেছে। আমি বলেছি আগেও যে এটা দলীয় অভ্যন্তরীণ বিষয়, পার্টির অন্দরে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, প্রকাশ্য জায়গায় নয়। কিন্তু তাদের কাছে শুধুমাত্র একটা সতর্কীকরণ দেওয়া হলো, কারণ কোনো একজন, দুজন, তিনজন, চারজন ব্যক্তির জন্য বা তাদের অন্যায়ের জন্য, তাদের কৃতকর্মের জন্য দল, দলনেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক মহোদয় দায়িত্ব নেবেন না। কারণ তাদের জন্য দল কালিমালিপ্ত হবে, এটা কোনোভাবেই বরদাস্ত হবে না। এ অন্য তৃণমূল।
তবে কি তারা তৃণমূলের অভ্যন্তরীণ থেকে এরকম তোলাবাজির সঙ্গে জড়িয়ে আছে?
দেখুন, দলীয় পতাকা তো দোকানেও কিনতে পাওয়া যায়।
দলীয় পতাকা কেউ যদি নিয়ে অন্যায়ের সাথে যুক্ত থাকে, তার জন্য দল এবং প্রশাসন তাদের প্রতি অত্যন্ত কঠোর মনোভাব নেবে।
বলছেন এই চুরির সঙ্গে চুরি বিধায়ক ভাগ নেন না, অর্থাৎ তাদেরকে আপনারা ছাড়বেন না, এই ধরনের হুঁশিয়ারি দিতে দেখা যাচ্ছে। এটা ঠিক কেন?
কোথাও যদি কেউ বিধায়কের নাম করে এই অন্যায় কাজ করে বসেন বা যদি এই ধরনের কৃতকর্ম হয়, তার জন্য যাতে আগামী দিনে বিধায়ককে কথা না শুনতে হয়, সমালোচিত না হতে হয়, মানুষের কাছে যাতে ছোট না হতে হয়, এবং দলের আমাদের অন্যান্য যারা নেতারা আছেন, নেতৃত্বরা আছেন, তারাও এইসবের মধ্যে জড়িত নেই। সুতরাং কোনো একজন বা দুজনের কৃতকর্মের জন্য তাদের উপর বা দলের উপর এই জিনিস যাতে না বর্তায় বা বর্তাবে না, কেউ দায়িত্ব নেবে না, এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। দল আগামী দিনে এই বিষয়ে অত্যন্ত কঠোর সিদ্ধান্ত নেবে এবং সাথে সাথে আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে এই বিষয়গুলো দেখার জন্য, কেউ যদি এই ধরনের অনৈতিক কৃতকর্মের সাথে যুক্ত থাকে তার এগেনস্টে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেছি আমি।
আপনার নাম?
আমার নাম রনি চক্রবর্তী, আমি বিষ্ণুপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পদ পাওয়ার পরেই রীতিমতো হুঁশিয়ারি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি অভিযোগ করছেন যে যারা তোলা আদায় করে তাদের ছাড়বেন না এবং বিধায়কের ভাগ নেন না। কিভাবে দেখছেন এই বিষয়?
দেখুন, আমার কথা হচ্ছে আমি তো জানি না এসব ব্যাপার, কিন্তু একটা কথা বলতে পারি, এটা হুঁশিয়ারি না স্বীকারোক্তি আগে সেটা দেখুন। কারণ ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি তৃণমূল দলে তোলাবাজের সংখ্যা প্রচুর এবং সবাই তোলাবাজি করে। আজকে সেটা উনি স্বীকার করলেন এই যা সর্বসমক্ষে যে না, যারা তোলাবাজি চলছে। আর বিধায়ক ভাগ নেন না ভাগ দেন সেটা বিধায়ক সাহেব ভালো করে বলতে পারবেন, আর উনি কি করে জানলেন তা জানি না। তবে আমরা সবাই জানি যে আমার কথা হচ্ছে তিনি এক দল থেকে জিতে অন্য দলে গেছিলেন, কিসের আকর্ষণে গেছিলেন তা আজকাল বিষ্ণুপুরের মানুষের কাছে পরিষ্কার হয়। আমরা তো বলতে পারি যে তিনি ভাগের জন্যই গেছেন, এই পরিষ্কার কথা। নাহলে এক দলে জিতে যদি তার ক্ষমতা থাকতো, আরেক দলে তো বহু দিন সময় পেয়েছিলেন, দাঁড়াতে পারতেন।
কি মনে হয় কাদের উদ্দেশ্যে বলছে এই কথা?
এ আর কি গোষ্ঠী, আরেক গোষ্ঠী যে এখন শাসকের শাসক যারা হয়েছেন আর কি, যারা ক্ষমতায় এসে করে নতুন করে বসেছেন, যারা পিছনে পড়ে গেলেন, যারা শাসালো জায়গায় ছিলেন, সেই জায়গাগুলো দখল করার জন্য এই হুঁশিয়ার।
তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
পরিষ্কার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নেই মানে তৃণমূল তৃণমূলকে খুন করছে, পেপারে টিভিতে সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র এই গোষ্ঠীদ্বন্দ্বের ক্ষেত্রে বহু তৃণমূলের প্রাণ চলে যাচ্ছে। তো আজকে এ নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে এবং তবে হ্যাঁ, বাংলায় তৃণমূলটা আর থাকবে না 2026-এর পর।
তিনি প্রকাশ্যে বলছেন যে বিধায়ক কোনো ভাগ নেন না।
আমি তো প্রথমেই আপনাকে বললাম যে বিধায়ক ভাগ নেন কি না নেন না, ভাগ দেন কি দেন না, সেসব কি করে বলতে পারবো? কিন্তু এটা তো ঘটনা যে বিধায়ক, যে বিধায়ক বলছেন তিনি তো ওই দলের বিধায়ক নন, তাহলে তিনি কি করতে গেলেন তা মানুষের সামনে স্পষ্ট করে তো বলতে পারতেন। তিনি কি তৃণমূলের বিধায়ক? সবচেয়ে লজ্জার কথা, তিনি তো তৃণমূলের বিধায়কই নন, অথচ তার হয়ে তৃণমূলের লোকরা তরফদারি করছে। মানে এই নির্লজ্জতা একমাত্র তৃণমূলের ক্ষেত্রে দেখা যেতে পারে, অন্য কোনো দলে দেখা যায় না।
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।